বাংলার মধ্যে করলেন না কেন? বাংলার মেয়ের দল, বাংলার মেয়ের দলের সাংসদ বাংলায় বিয়ে না করে তাকে যেতে হচ্ছে জার্মানিতে। এটা নিয়ে তৃণমূলের আমার মনে হয় বলা উচিত। তারা যখন এত বাংলা, বাঙালি, বাঙালি আনা নিয়ে এত বড় বড় কথা বলেন, মহুয়া মৈত্রর জার্মানিতে গিয়ে বিয়ে করা নিয়েও কিছু বলুন তাহলে।
এখানে অনুব্রতর অফিসের মধ্যে অনুব্রত চেয়ারে বসে আর জেলা শাসক এবং এসপি জি হুজুরের মতো সামনে বসে আছে, আপনার মনে হয় এরপরে পুলিশ কি করে সক্রিয় হবে?
গালাগালি দিলে দোষ নেই, গালাগালি শোনালে দোষ। যিনি গালাগালি দিচ্ছেন তার প্রতি পুলিশের কোন রকম সক্রিয়তা দেখছি না, বরং নিষ্ক্রিয়। আর আপনাদের ওপর এত সক্রিয় কেন? সুমন দেকে তাকে থ্রেট করা হচ্ছে, আপনাদের বিভিন্ন সময় বলে দিয়েছে কেস দেওয়া হবে, এটা এআই বলে বলা হচ্ছে। এটা এআই মানে ওই এআই নয়, এটা অনুব্রত ইন্টেলিজেন্স এআই। মহুয়া মৈত্র বিয়ে করেছেন তিনি এবং পিনাকি মিশ্রর জন্য শুভেচ্ছা রইল, এবং পিনাকি মিশ্রর জন্য শুভেচ্ছার সঙ্গে সমবেদনাও রইল। কারণ এই প্রথম হয়তো উনি কোনো ব্যক্তি হবেন যিনি কোটিপতি থেকে লাখপতিতে চলে আসবেন, মানে মানুষের উত্তরণ হয়, এনার হচ্ছে নিম্নগামী হবে। মহুয়া মৈত্রর আপনারা জানেন তার খুব দামি দামি শখ, তিনি পয়সার পরিবর্তে প্রশ্ন করেন, তার ওইসব ঘড়ি, তারপরে জুতো, তারপরে ব্যাগ, তারপরে তার হীরের আংটি, এগুলো তো বড় বড় শখ, বড় বড় শখ, বড় বড় শখ পালন করার জন্য তো ন্যাচারালি তার একটা বড় লোক স্বামীর প্রয়োজন। এটার সঙ্গে একটা কথা, বিদেশের দেখুন, যে দল মানে পশ্চিমবঙ্গের বাংলার দল বলে, বাংলার মেয়ে বলে, বাংলার দলকে যেতে হলো জার্মানিতে গিয়ে বিয়ে করতে। আমাদের বাংলায় কোনো জায়গা পছন্দ হলো না? দীঘা আছে, আমাদের ডুয়ার্স আছে, দার্জিলিং আছে, আমাদের মুর্শিদাবাদ আছে, আমাদের এত সুন্দর সুন্দর বিষ্ণুপুর আছে, এত ভালো ভালো জায়গা আছে, সেইখানে না করে জার্মানিতে যেতে হলো। এইটা তো মানে মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে কি বলবেন? এবং যারা এই কাংলা পক্ষ না কি পক্ষ আছে তারাই বা কিছু বলছেন না কেন যে বহিরাগত একজনকে স্বামী করলেন মহুয়া মৈত্র, এটা নিয়েও তাহলে বলুন। বন্দ্যোপাধ্যায় কি বাড়ি থেকে টাকা নিয়ে পুলিশকে মাইনে দেন? আমার আপনার করের টাকায় দেন। ওই অভয়ার সময় ডাক্তাররা যে শিরদাঁড়া দিয়েছিলেন, সেই শিরদাঁড়াটাও বোধহয় প্লাস্টিকের ছিল, বেঁকে গেছে। ওর কঠিন একটা কঠোর শিরদাঁড়া তাদের প্রয়োজন। মানে আমার খারাপ লাগছে, আমি ও লিটন বাবুকেও বলতে চাই এবং লিটন বাবু সহ Bongo Tv যারা দেখছেন সমস্ত পুলিশ অফিসার বা পুলিশ ভাইদের বলতে চাই যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, নিজের বাড়ির মা বোনদের রক্ষা করো। যে অনুব্রত অসভ্য একটা নিম্নরুচির বর্বর লোক, সে বাড়ির মা বোনকে নিয়ে বিছানায় শোয়ার প্রস্তাব দিচ্ছে, যৌন প্রস্তাব দিচ্ছে, সে এখন ওই ঢাকের মতন পেটটা দেখিয়ে সে এখন বলছে আমি অসুস্থ, বেড রেস্ট করব, অথচ বেড রেস্টের বাহানায় সে পার্টি অফিসে বসে আছে। প্র্যাকটিক্যালি পুলিশ দাদাদের কাঁচকলা দেখা। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, তার লজ্জা করছে না? আপনার টিমের পুলিশ অফিসারকে বলছেন, উল্টো কি হলো? পুলিশ অফিসারের বিরুদ্ধে তারা মামলা করছেন, তার বিরুদ্ধে অন্যরকম ফোন, দুটো ফোন বাজেয়াপ্ত, অনুব্রতর ফোন ছোঁয়নি, অনুব্রতর ফোন ছোঁয়ার সাহস পর্যন্ত নেই। এবার আপনি জিজ্ঞাসা করবেন কেন, উত্তরটাও দিয়ে দিচ্ছি। অনুব্রতর ফোনেই তো ওই গরু বলুন, কয়লা বলুন, বালি বলুন, 25-75-এর হিসেব বলুন, সব আছে। ওই অনুব্রতর ফোন যদি পুলিশ বাজেয়াপ্ত করে, কে জানে বাবা কি বেরিয়ে যাবে, কেঁচো খুঁড়তে কোন কেউটে বেরিয়ে যাবে, কেঁচো খুঁড়তে কোন কালীঘাট বেরিয়ে যাবে, সেটা তো আমরা জানি না। সেই কারণেই অনুব্রত মণ্ডলের ফোনকে ছোঁয়া হবে না, ধরা ছোঁয়ার বাইরে। ইতিমধ্যে তিনি অনেক কিছু ডিলিট ফিলিটও করে দিয়েছেন। যেখানে সাধারণ কেউ ফেসবুকে পোস্ট করলে রাতে তার বাড়িতে পৌঁছে যায়, পুলিশ পৌঁছে তাকে ক্রিমিনালের মতো গ্রেফতার করে নিয়ে আসে, তার ফোন বাজেয়াপ্ত করে দেয়, সব কিছু তাকে প্র্যাকটিক্যালি নাক্ষর দিয়ে কান ধরে উঠবোস করায়, সে কোন অনুব্রত মণ্ডল, যাকে ওই কি বলবো জুতোতে জুতোতে নিয়ে আসা উচিত ওর মতন জানোয়ার লোককে। আমিও এই রাজ্যের নারী, আমি কালকে একটা চ্যানেলে টেলিভিশনে এবিপি আনন্দে গিয়ে বলেছি, আমি ওই লিটন হালদারের ফ্যামিলিকে বলেছি যে আপনার স্বামী তো কিছু বলতে পারছেন না, আপনার স্বামী যখন আইসি ওনারই উচিত ছিল কলার ধরে টানতে টানতে নিয়ে আসা, কিন্তু কি করবেন, চাকরি বড়, ওনার ওপর থেকে সেই ছাড় পায়নি। আপনি যদি কেস করতে চান আমি যাব আপনার সঙ্গে, চলুন। আমি ওই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে লিটন হালদার এবং লিটন হালদারের স্ত্রী এবং মা কেস করলে আমি থাকবো তাদের সঙ্গে। আমি তাদেরকে ওদের হয়ে থানায় কেস করে, থানা না নিতে চাইলে ইমেলে কেস করে মাননীয় আদালতের কাছে যাব যে হুজুর দেখুন পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থা, মহিলাদের এরকম ভাবে যৌন উনি ইঙ্গিত খালি নয়, উনি প্রস্তাব দিয়েছেন, তারপরেও একে গ্রেপ্তার করা হয় না, শুধুমাত্র শুধুমাত্র ক্ষমতাশালী বলে। তাই এরকম অসভ্য বর্বর যাদের জেলে থাকার কথা, এরা মনুষ্য সমাজ থাকার যোগ্যই নয়।
তারা জানেই না।
সেটা তো তাদের ব্যর্থতা, তাদের দলের সাংসদ, তাদের দলের কলিগ মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের সুপ্রিমো, সেই দলে মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্তত আমন্ত্রণটা জানাতে পারতেন। মানে সেদিক থেকে দেখতে গেলে তো মহুয়া মৈত্র না তিনি দলের যে কি বলবো ওই সঙ্গে চলার যে একটা ওই বার্তা, সবার সঙ্গে চলবো, সেটা তো করেন না। উনি তো নিজে একলা চলো নীতিতে বোধহয় বিশ্বাস।
ভালো।
খাইয়েছে, জোরে খাইয়েছে, ভালো হয়েছে। দেখো বিয়ে নিয়ে আমার কোনো বক্তব্য নেই, করুন না, খুব ভালো। আমার বক্তব্য হচ্ছে বাংলার মেয়ের দলের সাংসদ তিনি বাংলার বাইরে, তাও বিদেশের মাটিতে কেন বিয়ে করলেন? এই প্রশ্নটার উত্তর পেলে ভালো লাগতো।
আর একটা জিনিস যে ক্ষেত্র থেকে আপনারা দেখেছেন কালকে কেয়া ঘোষ কার্যত গর্জে উঠেছেন এবিপি আনন্দে, তিনি বলেছেন ইউটিউবারদের প্রতি অত্যাচারের কথা তুলে ধরেছেন, শুধু আমাদের ইউটিউবার বলে তুলে ধরেননি, তিনি নাম করে করে তুলে ধরেছেন। কেয়াদি, আপনাকে আমাদের সবার তরফ থেকে আমি কালকে স্যালুট জানিয়ে প্রতিবেদন করেছি। আমি বলছি দিদি, এই যে অত্যাচারের কাহিনী কবে শেষ হবে? কারণ কেন আমি বলছি, সুমন দেকে বার্তা দেওয়া মানে আমাদের সবাইকে বার্তা দেওয়া, তোমরা পিছিয়ে যাও। সুমন দেকে যখন বার্তা দিয়ে দিচ্ছি সবাই বার্তা পেয়ে যাবে।
অবশ্যই দেখুন, সুমন যেভাবে মানে অভয় থেকে এক নাগাড়ে বা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতেই এই রাজ্যের বিভিন্ন ঘটনাগুলো, দুর্নীতিগুলো তুলে ধরছেন, সেই কারণেই তাদের গোসা হয়েছে। সেই কারণে এবিপি আনন্দে দীর্ঘদিন তারা অফিসিয়াল প্যানেলিস্ট পর্যন্ত পাঠাননি। এবং এরপরে চিন্তা করুন, আমার একটা খালি সামান্য প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমি পাচ্ছি না রোজিনা, যে গালাগালি দিলে দোষ নেই, গালাগালি শোনালে দোষ। যিনি গালাগালি দিচ্ছেন তার প্রতি পুলিশের কোন রকম সক্রিয়তা দেখছি না, বরং নিষ্ক্রিয়। আর আপনাদের ওপর এত সক্রিয় কেন? সুমন দেকে তাকে থ্রেট করা হচ্ছে, আপনাদের বিভিন্ন সময় বলে দিয়েছে কেস দেওয়া হবে, এটা এআই বলে বলা হচ্ছে। এটা এআই মানে ওই এআই নয়, এটা অনুব্রত ইন্টেলিজেন্স এআই, যে এআই দ্বারা পুরো পুলিশ তারা চলে।
পুলিশের কি শিরদাঁড়াটা সত্যি নেই কেয়াদি? কারণ কেন পুলিশকে গালাগালি দেওয়া হচ্ছে, তার জন্য আমরা কথা বলছি, আপনি কথা বলছেন, সবাই কথা বলছে। আমি বলছি সেই পুলিশের জন্যই তো আমরা কথা বলছি, তাহলে পুলিশ কেন শিরদাঁড়া শক্ত রেখে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কি টাকা পায় না আমরা ট্যাক্স দিই পুলিশ?
মমতা বন্দ্যোপাধ্যায় কি বাড়ি থেকে টাকা নিয়ে পুলিশকে মাইনে দেন? আমার আপনার করের টাকায় দেন। ওই অভয়ার সময় ডাক্তাররা যে শিরদাঁড়া দিয়েছিলেন, সেই শিরদাঁড়াটাও বোধহয় প্লাস্টিকের ছিল, বেঁকে গেছে। কঠিন একটা কঠোর শিরদাঁড়া তাদের প্রয়োজন।
জল খাও অনুব্রত, একদম আপনি সেই শুয়েছিলেন কেয়াদি, আপনার সাথে তর্কে জল খেতে বলেছিল অনুব্রতকে, আমি বলছি সেই জল খাইয়ে ছেড়েছিলেন অনুব্রতকে, এখন তো কিছুই হচ্ছে না।
কারণ পুলিশ চায় না, প্রশাসন চায় না, পুলিশ মন্ত্রী চান না। পুলিশ মন্ত্রীর যদি ইচ্ছা থাকতো, আপনারা দেখেছেন যে কিভাবে কলকাতা পুলিশ গুরুগ্রামে গিয়ে একটা মেয়েকে ধরে আনলো, একটা বাচ্চা মেয়েকে ধরে আনলো, তার জামিন হয়েছে অবশেষে। আর এইখানকার পুলিশ তারা এই বাগুইহাটির যে কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, যে কিনা ওই বিজনেসম্যানকে পিটিয়েছিল, তাকে পর্যন্ত ধরতে পারে না, তাকে পর্যন্ত তার খোঁজ পায় না। সেই সমরেশ চক্রবর্তী অথচ পুলিশের চোখের সামনে দিয়ে বারাসাত আদালতে গিয়ে জামিন পেয়ে যায়, পুলিশ টের পায় না। পুলিশ টের পায় না পার্থর বাড়িতে, পার্থর গার্লফ্রেন্ডের বাড়িতে কোটি কোটি টাকা লুকোনো থাকে, পুলিশ টের পায় না। পুলিশ টের পায় না বা পুলিশ নিষ্ক্রিয় থাকে যখন অনুব্রত এরকম নোংরা অশালীন মন্তব্য করেও সে দিনের পর দিন পুলিশকে কাঁচকলা দেখিয়ে সে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ আপনাদের লজ্জা করে না? চাকরির মোহটা এত, বাড়ির মা বোনদের বা মা বউদের তাদের কোনো সম্মান নেই, তাদের প্রতি আপনাদের সম্মান নেই।
আমি বলছি মমতা ব্যানার্জিকে নিয়ে এই মন্তব্য হলে কি হতো কেয়াদি?
এটা তো, আরে আমি তো বলছি উনি তো ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছেন। অনুব্রত মণ্ডল পুলিশকে যদি কথা বলে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিছু বলছেন না কেন? কারণ অনুব্রতর সৌজন্যে আমরা এই রাজ্যে চড়াম চড়াম দেখেছি, অনুব্রত মণ্ডলের সাহায্য সৌজন্যে আমরা এই রাজ্যে গুড় বাতাসা দেখেছি, অনুব্রত মণ্ডলের সৌজন্যে আমরা এই রাজ্যে ওই বীরভূমে নজিরবিহীন আমরা ভোট সন্ত্রাস দেখেছিলাম। গতকাল আপনি দেখেছেন নিশ্চয়ই ওই সদাইপুরে যাদের অনুব্রতর যেসব বাহিনী ছিল তাদেরকে মাননীয় সুপ্রিম কোর্ট তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বলেছেন। তাদের যারা ভোট সন্ত্রাসে জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। সুতরাং আমি আপনাকে বলছি, অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় দরকার ভোটের তরি পেরোনোর জন্য, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের বাইরে আর কিচ্ছু ভাবেন না। তৃণমূল সরকার ভাবে ভোট আর নোট, এর বাইরে এরা কিচ্ছু ভাবে না।
আমি বলছি
ভোট হলেই তো নোট হবে না, ভোটে জিতলে তো নোট আসবে। তাই তৃণমূল সরকার এদের, হ্যাঁ তো ভোট এলেই তো নোটটা হবে। কি বলছেন আপনি? ভোট না এলে কামাই কোথা থেকে হবে, ভোট না এলে নোট কোথা থেকে হবে? তাই ওই নোটের কারণেই হোক বা ভোটের কারণে মমতা বন্দ্যোপাধ্যায় চুপ আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, লজ্জা করছে না? আপনার টিমের পুলিশ অফিসারকে বলছেন, উল্টো কি হলো? পুলিশ অফিসারের বিরুদ্ধে তারা মামলা করছেন, তার বিরুদ্ধে অন্যরকম ফোন, দুটো ফোন বাজেয়াপ্ত, অনুব্রতর ফোন ছোঁয়নি।
ফোন বাজেয়াপ্ত করে নিন।
এইরকম মানুষকে এখনো এই তৃণমূল সরকার, পশ্চিমবঙ্গের এই তৃণমূল সরকার তারা বাইরে ছেড়ে রেখেছে।
আমি বলছি নরেন্দ্র মোদীর সাথে মুখ্যমন্ত্রী দেখা করতে যাবেন কার্যত নাকি পাওনা আনতে। আমি বলছি যে নরেন্দ্র মোদীকে এত ব্যক্তিগত কুৎসিত আক্রমণ, আমি বলছি যেখানে দীপক ঘোষের বইয়ের কথাটা তো শুধু শুধু উঠে আসেনি, যখন নরেন্দ্র মোদীকে আক্রমণ হয়েছে তারপরে আপনারা কাউন্টার দিতে শুরু করেছেন, তো মুখ্যমন্ত্রী আবারও যাবেন।
এই যে কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন আলিপুরদুয়ারে, আপনারা দেখেছেন, এবং পরবর্তীকালে স্বরাষ্ট্রমন্ত্রী এলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন দেওয়াল লিখনটা, ভয় পেয়ে গেছেন, তাই হাত পা ধরতে যাচ্ছেন, হাত পা ধরে কিছু আদায় করতে যাচ্ছেন। আমি বলছি যে উনি যদি পশ্চিমবঙ্গের সত্যি ভালো চাইতেন, উনি নীতি আয়োগের বৈঠকে গেলেন না কেন? নীতি আয়োগের বৈঠকে সমস্ত বিরোধী মুখ্যমন্ত্রীরা ছিলেন। সে
প্ল্যান ছাড়া কিছু হয় না,
আমাদের এখানে হেমন্ত সরেন থেকে শুরু করে আমাদের ওই রেবন্ত রেড্ডি থেকে শুরু করে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কর্ণাটকের সমস্ত জায়গা, যেখানে যেখানে বিরোধী আছে, যত অল্প জায়গাতেই থাক তারা গেছেন।
প্ল্যান ছাড়া কিছু হয় না।
মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন না কেন? কারণ তিনি ওই যেটা দেখাতে হবে তো, আমি হচ্ছি বিজেপি বিরোধী মুখ, একমাত্র বিজেপি বিরোধী মুখ, অন্য সবাই বিজেপি বিরোধী মুখ নয়।
কি গোপনে যাবেন বলে ফেলেন?
উনি গোপনে না, উনি এখন গোপনে একটা কারণে গেলেন না, সবার সামনে তো হাত পাটা ধরতে পারবেন না, সবার সামনে ক্ষমা চাইতে পারবেন না তো। হাত পা ধরে বলবেন যে আমাকে এই রাজ্যে আমাকে যা পাওনা গন্ডা, আমি যা চুরি করেছি বা আমার দল, মানে উনি বলতে তৃণমূল কংগ্রেস যা চুরি করেছে বা কংগ্রেস সরকারের থেকে দর যা হয়েছে সেগুলোকে সব মাফ করে দিন, আমাদের টাকা দিন, যাতে আবার মেলা খেলা উৎসব এবং মেলা খেলা মহোৎসব আমরা করতে পারি। সেইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন চুপি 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 সারে। ভালো যদি রাজ্যের চাইতেন, বাংলার মেয়ে, তাহলে নীতি আয়োগের বৈঠকেই যেতেন, সবার সামনে যেতেন, বুক উঁচিয়ে যেতেন।
সবার সামনেই
উনি বলতেন কি কি পাওনা গন্ডা আছে ওখানে, আমরাও শুনতাম যে কত টাকা এই রাজ্য থেকে মানে খরচ করা হয়েছে, কত টাকা এসছে, সেটা তো পরিষ্কার হয়ে গেছে। ইতিমধ্যে তো অমিত শাহ বলে দিয়েছেন 8,000 কোটি টাকার যে হিসেবটা উনি একটা দিয়ে দিয়েছেন, বিপুল হিসেব, সেই হিসেবটা আমি আপনাকে পাঠিয়ে দিয়েছি, দেখিয়ে দিন বঙ্গ টিভির মারফত, জানুক রাজ্যের লোক। আমি কিছু পাই না, আমি কিছু পাই না, বঞ্চিত। 8,000 না, 8 লক্ষ কোটি টাকা সম্ভবত প্যাকেজ। তো এই তথ্যগুলো রাজ্যের মানুষের জানা দরকার।
আমি বলছি কেয়াদি, ঠিক, আমি বলছি কেয়াদি শর্মিষ্ঠা পানোলি আজকে জামিন পেলেন হাইকোর্ট থেকে, কি বলবেন?
শুভেচ্ছা, সত্যের জয় হলো। শর্মিষ্ঠাকে বলবো যে পাকিস্তানকে গালাগালি করো, কিন্তু কোনো ধর্মকে আঘাত করা তোমার কোনো অধিকার নেই। প্রতিটা ধর্মের প্রতি আমরা সহনশীল, আমরা শ্রদ্ধাশীল। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তাকে বলবো, কিন্তু বাচ্চা মেয়ে, তার একটা ভুল হয়ে গেছে, তার জন্য তাকে এভাবে ক্রিমিনালের মতন পাকড়াও করে উল্টো দিকে যে ওয়াজাহাত খান, যে উল্টো দিকে যে ওয়াজাহাত খান, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার অবস্থা ওই তৃণমূলের সাংসদের মতো হয়ে গেছে। সে বারবার হিন্দু ধর্মকে অপমান করেছে, বারবার কামাখ্যা দেবীকে অপমান করেছে, বারবার বিভিন্ন আমাদের হিন্দু আচার আচরণকে অপমান করেছে। ওই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? উল্টে আজকে অগ্নিমিত্রাদি গেছেন ওয়াজাহাত খানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, তার এফআইআর পর্যন্ত জমা নেওয়া হচ্ছে না। ভাবতে পারছেন কি অবস্থা পশ্চিমবঙ্গের? এফআইআর পর্যন্ত জমা নেওয়া হচ্ছে না। আর শর্মিষ্ঠার বিরুদ্ধে মানে ওই চট মংডি পট বিয়া বলে, সেরকম চট এফআইআর পট চললো পুলিশ। ওয়াজাহাত খানের বিরুদ্ধে যদি এইভাবে করতো ভালো লাগতো, কিন্তু মামাজির অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মার রাজ্য থেকে পুলিশ এসে ঠিক তাকে খুঁজে বার করবে এবং তার ঠিক মতন ব্যবস্থা করা হবে।